তুমি থানায় আসার পরে ফুলমিয়ার বিরুদ্ধে কেউ কি কোনো কমপ্লেন নিয়ে আসেনি?
না স্যার।
ফুলমিয়ার সম্পর্কে তুমি কতটুকু জানো?
স্যার, ফুলমিয়া সম্পর্কে আমার খুব একটা জানার সুযোগ হয়নি।
কেন?
কিছু মনে করবেন না স্যার, আমি থাকা অবস্থায় আপনার ওই চেয়ারে যাদের দেখেছি, বলতে লজ্জা হয়, তারা অনেকটা ফুলমিয়ার সহযোগী হিসেবেই কাজ করতেন।
রঞ্জিত।
জি স্যার।
ফুলমিয়াকে আমার খুব দেখতে ইচ্ছে করছে। আপনি?
আমি ফুল মিয়া, যারে আপনি দেখতে চাইছেন।
ও হুম। রঞ্জিত, তুমি একটু বাইরে যাও তো।
হ, আপনার সাথে প্রথম দেখা তো ধান্দাবাজির ব্যাপার আছে, দুই নম্বর লাইনের কথা আছে, অন্য কেউ না থাকাটাই ভালো। আপনি একটু গরম, আমি খবর পাইছি, কারণও বুঝছি, আপনিও আমার মতনই। আপনার আমার দুইজনের ধান্দা একই রকম। মানুষের পকেট থেকে আপসে টাকা বাইর কইরা নিজের পকেটে নেওয়া, গরমটা বেশি দেখাইলে, তাফালিংটা বেশি করলে টাকা বেশি বাইর হয়, সহজে কাছে আহে। আপনি তাফালিংটা বেশি দেখাইছেন, গরমটা বেশি দেখাইছেন, আমি মাল নিয়ে চলে এসেছি। ওই চেয়ারের আগে যিনি ছিলেন ওনারে আধা দিতাম, আপনারে পুরো এক দিমু। আজিস দুইটা বান্ডিল দে। হুম, এইটা প্রতি মাসের এক তারিখে পাবেন। এরপর বছরে দুইটা ঈদ আছে, শীতের জামা কাপড়, মিঠাই মন্ডা, ফল ফলানি, এইগুলো বলা লাগবে না, সময় মতন পায়ে যাইবেন। তারপরে তো আরো অনেক আছে, আপনার বিপদ আপদ, ভাই বোনের লেখা পড়া, বাপ মার অসুখ বিসুখ, এইগুলো আমারে খবর দিলেই হইব, ছোট্ট একটা স্লিপ দিলেই হইব। আমার কোনো দান্দায় হাত দিবেন না, হাতটা ফেরত দিবেন না।
পুলিশ একাডেমি থেকে একদিন এই হাত দিয়ে সার্টিফিকেট নিয়েছিলাম। আমার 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 দুর্ভাগ্য, এই হাতটা আমি আমি তোর সাথে মিলাতে পারলাম না।
ফুলমিয়া, তুই এখান থেকে চলে যা, তুই চলে যা। ফুলমিয়া, তুই এখান থেকে চলে যা।
অসি, আমারও দুর্ভাগ্য এই শহরের মধ্যে এই প্রথম, আমার জীবনের প্রথম, আল্লাহর কিরা জীবনের প্রথম, খোদার কসম জীবনের প্রথম আমার সামনাসামনি দাঁড়াইয়া আমারে কেউ তুই কইল।
কুত্তার বাচ্চা, আর এক মিনিট এখানে থাকবি না, আর এক মিনিট এখানে দাঁড়াবি না। এই নে তোর টাকা, এই নে তোর টাকা, এই টাকা নিয়ে সোজা এখান থেকে চলে যা, সোজা চলে যা।
আমার নাম ফুল মিয়া, এটা কুসুমপুর থানা, এটা আমার থানা, আমার ভিটা বাড়ি। কথাটা মনে রাখিস।